ম্যানপাওয়ার নিয়ে আমাদের যে সকল নতুন ইয়াং প্রবাসী যারা হবেন তাদের মনে অনেক ধরনের প্রশ্ন, অনেকেই নক দিচ্ছেন বা আমার এজেন্সি বলতেছে অফলাইনে আবেদন করছে, এখন এটা অনলাইনে শো দেখায় না, এটা কি দেখাবে কিনা। সেক্ষেত্রে অনেকে বলছেন ভাই লেবাননের জন্য ম্যানপাওয়ার চালু আছে কিনা, মালয়েশিয়ার জন্য ম্যানপাওয়ার চালু আছে কিনা, সিঙ্গাপুরের জন্য ম্যানপাওয়ার চালু আছে কিনা। এই সকল তথ্যগুলো আজকে আপনাদেরকে দিব। সেই সাথে আরেকটু গুরুত্বপূর্ণ আপডেট, যেহেতু আজকে আঠাশ তারিখ, সরকার যে ঘোষণাটি দিয়েছিল আপনাদেরকে বলেছিলাম গত চব্বিশ তারিখে যে আপনাদের জন্য চার দিন সময় আছে আঠাশ তারিখ পর্যন্ত। আজকে কিন্তু আঠাশ তারিখ সময় শেষ। এখন পর্যন্ত বাংলাদেশে ম্যানপাওয়ার যে অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ আছে তারা এখন পর্যন্ত কোনো আপডেট দেয় নাই। তারা আগে যেটা জানিয়েছে এক তারিখ থেকে নতুন নিয়ম কার্যকর হতে যাচ্ছে। সেটা কোনটা? এই যে কিছুদিন আগে আপনাদের যে হয়রানি ছিল সেই হয়রানিটা, যে আপনার অবশ্যই ডিমান্ড পেপার লাগবে, ডিমান্ড পেপার ছাড়া আপনার ম্যানপাওয়ার কাট হবে না। এখন সরকার যে আপনাদেরকে চার দিনের জন্য যে সুযোগটি দিয়েছিল, যেখানে আমি বলেছিলাম প্রায় সত্তর হাজার, এখন গতকালকে আমি রাত্রে নয়টার দিকে আমি বাংলাদেশে বেশ কিছু জায়গা থেকে খোঁজ নিয়েছি, যেখানে শুনতে পাচ্ছি যে এখনো প্রায় আশি হাজার ভিসা, অর্থাৎ নতুন করে যে ভিসাগুলো যোগ হয়েছে এখনো প্রায় আশি হাজার ভিসা আটকে আছে, যার অধিকাংশ ভিসারই কিন্তু মেয়াদ একেবারে শেষ পর্যায়ে। একটি জিনিস তারা বলতেছে যে যে সমস্ত ইনজাজের মধ্যে যাদের এক থেকে পাঁচটি ভিসা আছে তাদের, এবং যাদের ছয় থেকে চব্বিশটি ভিসা আছে ইনজাজের মধ্যে তাদের কাজগুলো আগে দ্রুত করা হচ্ছে, এবং যাদের পঁচিশেরও বেশি ইনজাজের মধ্যে ভিসা আছে সেই সকলের জন্য ভিসাগুলো আটকে গিয়েছে, এবং এই ভিসাগুলোর জন্য অবশ্যই অবশ্যই ডিমান্ড পেপার বাধ্যতামূলক বলছে। যেহেতু আঠাশ তারিখ সুযোগ, আজকে এটা শেষ হয়ে গেছে, আর আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে ছুটির দিন বন্ধ থাকে, এই দিনটা শুধু ফাও, কোনো লাভ নাই বলো। তো আগামীকাল থেকে যে নতুন আইনটি, যে আপনার বাধ্যতামূলক ডিমান্ড পেপারটি লাগবে। এখন এই ডিমান্ড পেপার ছাড়া আপনি কিন্তু আপনার মেন পাওয়ার পাবেন না। এবার আসা যাক যে সকল আমাদের বোনরা বা এরা আমারে নক দিয়েছেন যে ভাই লেবানন, তারপর হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুরের জন্য কি ম্যান পাওয়ার হচ্ছে কিনা। জি ভাই, আমি অনেকগুলো এজেন্সিতে যোগাযোগ করছি, তারা আমাকে বলছে যে ভাই তারা নিজেরাই কারো চারটা কারো পাঁচটা করে তারা ম্যান পাওয়ার কাট করে নিয়ে আসছে, অ্যাভেলেবেল হচ্ছে, ম্যান পাওয়ার কাট হচ্ছে। শুধুমাত্র একটাই সমস্যা, সেটা হচ্ছে গিয়ে এই যে ডিমান্ড পেপার, অ্যাটাচড পেপার, দেখেন অনেকেই আছে যাদের ফিঙ্গার হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, ভিসার স্টিকার লাগানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন শুধুমাত্র সেই ব্যক্তিটা কেন আটকে আছে? তার মেন পাওয়ার কার্ডটা দিচ্ছে না। কেন দিচ্ছে না? আপনার ডিমান্ড পেপার আনতে হবে, আনলে আপনার সেটা করে দিবে। এছাড়া আর কোনো সমস্যা নেই। না সৌদিতে সমস্যা আছে, না বাংলাদেশে সৌদি এম্বাসিতে সমস্যা আছে, বা আপনার লেবানন যে এম্বাসি আছে সেখানে সমস্যা আছে, না আপনার মালয়েশিয়ার এম্বাসিতে সমস্যা, না আপনার সিঙ্গাপুরের এম্বাসিতে সমস্যা, কোনো জায়গায় সমস্যা নাই। সমস্যা একটাই, আমার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ ম্যান পাওয়ার অ্যাসোসিয়েশন আছে কর্তৃপক্ষ, তাদের সমস্যা। তাদের এই নতুন আইনের কারণে আজকে হাজার হাজার প্রবাসী ভাই ভুগতেছে। অনেকেরই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। আপনি হয়তো জানেন না, আমাকে অনেকেই কমেন্ট করতেছে, ভাই আমার ভিসার মেয়াদ শেষ হয়েছে, এখন আমাকে কি আবার নতুন করে মেডিকেল করতে হবে কিনা, নতুন করে আমার ভিসা লাগাতে হবে কিনা, এই ইত্যাদি ইত্যাদি আমাকে অনেকেই কমেন্ট করে। আপনাদের যদি কারো ভিসার মেয়াদ শেষ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা এই বিষয়ে পরবর্তীতে আপনাদের জন্য আলোচনা করবো এবং এই বিষয়গুলো নিয়ে আমি খোঁজ নিতেছি, কেউ সঠিক তথ্য দিতে পারে না, যেহেতু এটা সরকারের কারণে এটা সমস্যাটা হয়েছে। এখন সেক্ষেত্রে এটা কি করা লাগবে, এজেন্সিরা বলতেছে একটু অপেক্ষা করেন, আমরা আপনাদেরকে তথ্যগুলো জানাবো। তো আমিও অপেক্ষায় আছি, ইনশাল্লাহ আমি দেখি যদি প্রুফগুলো পাই আপনাদেরকে সাথে সাথে আমি জানাবো। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।